Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তা সকালবেলায় স্নান করে আগে পুজো দিয়ে নিলাম, আর ভাত আর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, দিয়ে চা করে নিলাম। তো এবার চা খাবো। আর রং করার জন্য যখন ঠাকুর তুলে রেখেছিলাম তখনই তো অসৎ হয়ে গেছিলো, তো ঠাকুর তো আর বসাতে পেরেছিলাম না। তো আজকে এই যে এখন পুজো করে নিয়েছি ঠাকুর ইয়ে করে। আর মিষ্টি টিউশন থেকে চলে এসছে, মিষ্টির চা খাওয়া হয়ে গেছে, ও এখন বিস্কুট খাচ্ছে। আর আমি এই যে এখন চা নিয়ে আসলাম। তো এবার চাটা খেয়ে নেব, খেয়ে ঝটপট রান্না করব।
কি রান্না করবা?
আজকে রান্না করব ডাল, টক ডাল আম দিয়ে, ডাটা চচ্চড়ি আর চিকেন করব।
আর আর কি মজা, কতদিন পর আমি চিকেন খাবো।
ওইসবই খা তুই, চিকেন আর ইয়ে সবজি খেতে হবে না।
না, ওগুলো খেতে হয় না মানুষকে।
ফ্যানটা দে। ভাত ফুটে গেছে, আর এদিকে কড়াই বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো এবার ডালটাকে আমি ছোক দিয়ে নেব। ভাতও ফুটে গেছে আর আমার এদিকে ডালও হয়ে গেছে। তো ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। ডালটা দুই জায়গায় ঢেলে নিলাম। ডালটা একটু বেশি করে বানিয়ে নিলাম, দুই জায়গায় করলাম, একটা আজকে খাবো, একটা কালকের জন্য রেখে দিলাম। নিরামিষ করে রান্না করেছি। আমার চচ্চড়িও রেডি, আমার ডাটা চচ্চড়িও রেডি হয়ে গেছে। তো এবার চিকেনটা করলেই হয়ে যাবে। তো আমি এদিকে তেলে তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আর এইদিকে আমার টমেটো কাটা রেডি, আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে তো মশলা রেডি করে নিয়েছি, আর এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি। আমার এদিকে চিকেন হয়ে গেছে, দেখো ফুটছে। আর আমি এদিকে একটু গরম মশলা বেটে নিলাম। তো রান্না তো আমার হয়েই এসছে, এদিকে চিকেনও হয়ে গেছে, আর ডাল আর ডাটা চচ্চড়ি হয়ে গেছে। আর ডালটা দুদিনের জন্য বানিয়ে রাখলাম, কালকে শনিবার আছে, ডালটা নিরামিষ করে বানাচ্ছি যখন, এই জন্য আগে থেকে বানিয়ে নিলাম একটুখানি। আর চিকেনটা করছি। আর আজকে সব মশলা শিলে করেছি, শিলে মশলা করে চিকেনটা খেতে খুব ইচ্ছে করছিল, এই জন্য বার করে রাখলাম। আর ভেতরে থাকে তো এই জন্য সবসময় বের করা হয় না, তো বাইরেই রেখে দিয়েছি আজকে। এই যে যখন যখন ইচ্ছে করবে শিলে মশলাটা বেটে নেবো। আর সরষাটা খুব মশলা ইয়েটা মানে সর্ষের মশলাটা শিলে বাটাটা খুব ভালো হয়, এই জন্য বের করেই রাখলাম। সর্ষেটা বাটলাম, এই জন্য চিকেনের মশলাটাও বেটে নিই, দিয়ে আজকে শিলে বেটে একদম রান্না করছি। তো দেখি কেমন হয় খেতে। চিকেন হয়ে গেছে আমার, এই যে চিকেনের পাতলা টেলটেলে ঝোল রেডি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। তারপরে কিছু জামা কাপড় ভেজানো আছে, তো ওগুলো এখন কাচতে যাচ্ছি ছাদে, তো ওগুলো কেচে মেলে দেবো। তাহলে আজকের মতো কাজবাজ কমপ্লিট। আর আজকে সুজয় সকালেই চলে গেছে, ওদের ওখানে পুজো আছে অফিসে, তো এই জন্য ও সকাল সকাল চলে গেছে, ওখানেই খাওয়া দাওয়া করে নেবে। আর আমারও আজকে ঠাকুর পুজো করার ইয়ে ছিল, ঠাকুর বসানো, তো আজকে সকাল সকাল আর রান্না করতে পারিনি। এই যে মিষ্টি ছাদে চলে এসছে, ও আমাকে জল টল বার করে দিচ্ছে। তো জামা কাপড় পরিষ্কার হয়ে গেছে, আর এদিকে মিষ্টি স্নান করছে, তো ওর স্নান হয়ে গেলে খাওয়া দাওয়া করব। মিষ্টি স্নান হয়ে গেছে, এই যে চলে এসছে, আর আমি থালা নিয়ে নিয়েছি, তো এবার খাবার বেড়ে নিচ্ছি, তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেবো। চলো। তো জামা কাপড়গুলো কেচেছিলাম, ওগুলো তুলে নিয়ে চলে আসলাম। আর এই যে মিষ্টি এখনও ঘুমোচ্ছে। তো সন্ধ্যা দেখিয়ে রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.